Raiganj বিধানসভা উপনির্বাচনের আগের দিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে সরব হল বিজেপি। জানা গিয়েছে, এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রয়াত পিতা দীনদয়াল কল্যাণীর স্মৃতিতে অন্নপূর্ণা ভান্ডার নামাঙ্কিত রুটি সবজি বিলির গাড়িটি এলাকায় গেলে রাজনৈতিক চাপানোতর শুরু হয়। উল্লেখ্য, কোভিডের সময় থেকেই অসহায় দরিদ্র মানুষের মুখে বিনামূল্যে খাদ্য তুলে দিতে ধারাবাহিকভাবে রায়গঞ্জ পুরসভা ও বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ায় গাড়িটি। ভ্রাম্যমাণ গাড়িটি থেকে প্রতিদিন প্রায় হাজার খানেক মানুষ বিনামূল্যে খাবার পেয়ে থাকেন। তবে উপনির্বাচনের কারণে নির্বাচনী বিধিনিষেধ চালু রয়েছে রায়গঞ্জ বিধানসভা এলাকায়। মঙ্গলবার গাড়িটি মারাইকোড়া এলাকায় যাওয়ার পরেই কিছু স্থানীয় বাসিন্দা আপত্তি জানায়। এরপরেই খাদ্যবিলি কর্মসূচি মাঝপথে থামিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে চলে আসেন কর্মীরা।
অভিযোগ হলো কল্যাণী বাবুর গাড়ি এর আগেও এখানে রুটি খাওয়ায়, রুটির গাড়ি আসতো, খাওয়াইছে, তো সেবারের মতো আজকেও এসছে। তো আমি কালকে ভোট ভাবলাম যে আজকে রুটি নিয়ে এসছে, এটা মনে হয় ঠিক না, তাও ঠিক আছে, গ্রামের মানুষ খাচ্ছে, এটাতে আমার কোনো সমস্যা হয়নি। তারপরে যখন শুনলাম যে রুটি দিচ্ছে এবং বলছে যে আজকে রুটি নেন, কালকে 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিবেন, তখন আমি এলাম, এসে বললাম, দাদা এটা কি করছেন আপনারা, খাওয়াচ্ছেন সে ঠিক আছে, কিন্তু জোড়া ফুলে ভোট দিতে হবে এটা কেন? ভোটটা যার যার স্বাধীনতা, আমি কাকে দিব সেটা আমি শুধু জানবো। আপনারা আমাকে বলছেন যে জোড়া ফুলে ভোট দিতে হবে কেন, এটা তো ঠিক না। ওরা বলছে আপনি কে? বলছে আমি এখানকার সাধারণ ভোটার, আমি এখানকার নাগরিক, এই পাড়ার ছেলে। তো বলছে না আপনাকে মানবো না, আপনি কাগজ দেখান। কেন এটা কাগজ কিসের কাগজ দেখাবো আমি? আপনারা ভোট প্রচার করছেন আজকে, কালকে ভোট, এখানে সামনে বুথ, 50 মিটারের মধ্যে বুথ, আপনারা ভোট প্রচার করছেন অন্যায়ভাবে।
অভিযোগ হচ্ছে এখানে রুটি খাওয়াচ্ছিল, আমি তখন দেখছি এখানে রুটি খাওয়াচ্ছে, আমিও আসলাম, এখানে বসলাম, এসে বসলাম, দেখেছি রুটি খাওয়াচ্ছে। আর কন্টিনিউয়াসলি সাধারণ মানুষকে বলে যাচ্ছে যে আজকে রুটিটা খাচ্ছেন, কালকে কিন্তু 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিবেন, অনেকক্ষণ ধরে বলছে। আমি সুস্থভাবে ভালোভাবে দাদাকে বললাম, দাদা রুটিটা খাওয়াচ্ছেন ভালো করছেন খাওয়ান, কিন্তু এভাবে ভোট প্রচার করছেন, সুস্থ মাইন্ডে ভোটটা প্রচার করছেন, এটা তো ঠিক না। না, উনি কড়া আওয়াজে আমাকে বললো আপনি কে? আমি বললাম এখানকার আমি সাধারণ মানুষ, আমি কেউ না। বলছে সাধারণ মানুষ আপনার বলার অধিকার নেই। আমি কেন বলার অধিকার নেই? এটা আমার এরিয়া, আমার লোক, আপনি ভাবে বলছেন আমার বলার অধিকার নেই বলে আপনি এখানে যদি সুস্থভাবে ভোট খাওয়াতে পারেন তাহলে খান, কিন্তু ভোট প্রচার করে যদি খান তাহলে আমি খাওয়াতে দিব না।
বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, নির্বাচনী বিধিনিষেধ অমান্য করে রুটি বিলি করা হচ্ছিল। এ বিষয়ে কমিশনে অভিযোগ জানিয়েছি আমরা। ভোটে হেরে যাওয়ার ভয় থেকেই তৃণমূল এই কাজ করছে।
দেখুন, অভিযোগ শুধু নয়, রায়গঞ্জের তৃণমূলের প্রার্থী যে অন্যায় কাজগুলো করে চলেছে রায়গঞ্জবাসীর প্রতি, যে দুর্ব্যবহার, যে ধরনের একজন জনপ্রতিনিধি করে আসছে, তার আমরা নিন্দা করি, তার বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেনও করবো। নির্বাচন আয়োগে অলরেডি আমরা কমপ্লেন করেছি। বিষয়টা কি না, উনি সারা রায়গঞ্জ জুড়ে রুটি খাওয়ায় সবাইকে, খাওয়াতেই পারেন উনি, ওনার রুটি আছে, খাওয়াবে, স্বাভাবিক আছে, ভালো কাজ করছেন। কিন্তু উনি বোধহয় ভুলে গেছেন বর্তমান সময়ে রায়গঞ্জ বিধানসভা এলাকাতে মডেল কোড অফ কন্ডাক্ট জারি রয়েছে। আগামীকাল তার নির্বাচন, আর সেই নির্বাচনে তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর তিনি তার স্বর্গীয় পিতার নামে ট্রাস্ট করে সেই রুটি সারা রায়গঞ্জবাসীকে খাওয়াক, তাতে আমাদের কোনো আপত্তি নাই, উনি খাওয়াক, তাতে ওনাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে উনি যখন রুটি খাওয়াতে খাওয়াতে যারা রুটির গাড়িতে আছে তাদেরকে রুটি দিচ্ছে আর বলছে এক নম্বর বোতামে ভোট দেবেন, এনে রুটি নেন এক নম্বর বোতামে ভোট দেবেন, এনে রুটি নেন এক নম্বর বোতামে ভোট দেবেন, এইখানে আমাদের আপত্তি। এই এমসিসি চলাকালীন গতকাল নির্বাচনের বিধিবদ্ধ প্রচার শেষ হয়েছে। আজকে উনি ওনার স্বর্গীয় পিতার নামে যে গাড়ি চলে, রুটি খাওয়ানো চলে, সেই গাড়ি নিয়ে যে নোংরা রাজনীতির নমুনা উনি রাখলেন, তাতে ওনার রাজনৈতিক দৈন্য দশা প্রমাণিত হয়ে গেছে। উনি বুঝে নিয়েছেন আগামীকাল রায়গঞ্জের জনগণ কি করতে পারে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার বলেন, আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণী সারা বছর অসহায় দুস্থ মানুষদের জন্য কাজ করেন। এই রুটির গাড়ি কোভিডের সময় থেকেই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে পরিষেবা দিয়ে আসছে। নির্বাচনী বিধিনিষেধের বিষয়টি জানার পরেই আজকের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিজেপি মানুষের পাশে নেই, তাই ভিত্তিহীন অভিযোগ করছে।
দেখুন, আমাদের প্রার্থী কোভিডের সময়ও লাখ লাখ টাকা খরচা করে মানুষের কাছে পরিষেবা দিয়েছেন। এছাড়াও সারা বছর যারা দুস্থ ছাত্র ছাত্রী থেকে শুরু করে অসুস্থ মানুষ সবাইকেই তিনি আর্থিকভাবে সহায়তা করেন। তার সাথে সাথে একটা রুটির গাড়ি প্রায় 985 দিন, 885 দিন ধরে গোটা শহরে চলছে। আজকে ভোটের দিন বলে নয়, 885 দিন ধরে গোটা শহর এবং গ্রামে রায়গঞ্জ বিধানসভা এলাকায় এই রুটির গাড়িটা ঘুরে বেড়ায় এবং যেখানে যেখানে অভুক্ত মানুষ নিজের স্বেচ্ছায় সেই রুটি খেতে আগ্রহী হয়ে আসে তাদেরই সেই রুটি খাওয়ানো হয়। এখানে জোরজার কাউকে রুটি খাওয়ানো হয় না। কেউ যদি খেতে ইচ্ছা প্রকাশ করেন তবেই তিনি খান এবং সেক্ষেত্রে কারো আপত্তি থাকার কোনো কারণ আছে কিনা আমি জানি না। নিশ্চিতভাবে যেটা বলছেন এখন নির্বাচন কমিশনের আওতায় আছে। যদি এই সময় রুটির গাড়িটা চালানো অন্যায় হয়ে থাকে, যদিও রুটির গাড়ির সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, সেটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশন জানালেই সেটা বন্ধ করে দেওয়া হবে। তো গরিব মানুষের জন্য করা কাজ।
বলা হচ্ছে, যেটা অভিযোগ তোলা হচ্ছে, সাধারণ মানুষও বলছেন যে রুটি দিয়ে ১ নম্বর বোতামে ভোট দেওয়ার কথা বলা হচ্ছে।
না, সাধারণ মানুষ বলছে না, ওনাদের যাদের আমি মুখ দেখতে পেয়েছি তারা হচ্ছে বিজেপির লোক এবং সেখানে ওই বুথটাও বিজেপিরই, তারা খেয়েছেও। এবার যারা পাবলিক খেয়েছে তাদের কোনো প্রবলেম নেই, ওখানকার বিজেপির নেত্রী ওরা, ওই বিজেপির নেত্রীরা এই ধরনের কিছু অভিযোগ আনার চেষ্টা করছে যেটা একদম ভিত্তিহীন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।